বাড়ির গাছের কাঁঠাল সেই মিষ্টি।
সেই মিষ্টি। এইস, কয়টা দানা খেতে পারবা?
আমি কয়টা খেতে পারবো? 10টা।
খালি? এ মিথ্যাবাদী।
হ্যাঁ।
খালি বলে 10টা দানা খায়। এই কাঁঠালগুলো কেটে খেলো তখন?
আপনি খাইলেন না?
এ মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
পুরো কাঁঠাল খাওয়া শেষ করছে।
ওরা আমি খাইলাম সবগুলো কাঁঠাল।
এই, এটা হচ্ছে বাস্তব কথা। দেখেন কত বড় একটা কাঁঠাল খাওয়া শেষ। কাঁঠালের ভূতি আছে, কাঁঠালের দানা নাই। হ্যাঁ,
আমি খাইলাম।
তুমি তো গেছো, এই খাচ্ছ এখনো করছো, আমি গেলাম। এটাই মিষ্টি বেশি, আর লাগবে না। বাজারে কিন্তু কাঁঠালের দাম নাই, কিন্তু মেডিসিন দিয়ে পাকায় তো, ওই জন্য মানুষ খায় না। আর একদম পিওর গাছ পাকা,
ফরমালিন নেই,
কোনো ফরমালিন নেই,
পিওর
পিওর ছাক্কা একবারে। দুধ ছাকনি যে এরকম দুধ ছাকে নেই, এরকম কাঁঠালও ছাকা আছে একবারে।
আম্মু আসো, আম্মু।
কি হলো? আসো আসো।
আসো। এটা
একটা কাঁঠাল দিলেই তো হয়।
বাড়ির গাছের কাঁঠাল তো সবাই অমল হয়ে গেছে।
গাছে প্রচুর কাঁঠাল আছে এখনো, তাই না?
অনেক কাঁঠাল।
তোমার শ্বশুর বাড়িতে কাঁঠাল গাছ আছে তাহলে? হ্যাঁ, কতগুলো আছে?
8-10টা।
8-10টা।
গুনে শেষ করা যাবে না।
কাঁঠাল কতগুলো হচ্ছে?
অনেকগুলো।
অনেকগুলো। তো যাদের শ্বশুর বাড়িতে কাঁঠাল নাই, সুমিকে বলবেন কাঁঠাল পাঠিয়ে দেবে। দিবে না? দিবে না? এমনি করছো?
না, দিব। কমেন্টে বলবেন যার দরকার কাঁঠাল।
এই যে কমেন্টে বলবেন যাদের কাঁঠাল দরকার, ওনে এই কাঁঠাল দিবে।
হয়েছে না?
হ্যাঁ হয়েছে তো, খাও। খাওয়া শেষ। আমি নিব তো, তুমি খাওয়াই শেষ করছো, আমি নিবো কোত্থেকে?
আমার পেট গেছে।
এ কয়টা দানা খাইছো? কতগুলো দানাই খাবার পায় না, কতগুলো খাইছো? কয়টা খাইছো? কয়টা খাইছো? সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ। টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি।
আমরা কিন্তু টক হয়।
ও, আমি তো ভুলে গেছি তাহলে।
নে, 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 শেষ করুন।
না, শেষ করো, তুমি শেষ করো।
আমি খাবো নি।
খাও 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 দেখি, খাও দেখি আর কয়টা খেতে পারো।
হ্যাঁ, আমরা খাবো নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।